আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন আছি রুমাত পাহাড়ে। আজকে উহুদ পাহাড়ে হাজিদের দল, ওইটা দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। Let's see. এটা হচ্ছে অপোজিট পার্ট। এই যে গাড়িগুলো এখানে অপেক্ষা করতেছে হাজিদের জন্য। এই যে হাজির আস্তে আস্তে কিছু হাজি আসতেছে, কিছু যাচ্ছে, এমনই। এই যে এই হচ্ছে সে কবরস্থান যেখানে সত্তর জন সাহাবি শায়িত আছেন। এই যে যে হিস্টোরিটা বলা হয়েছিল এখানে এই রুমাত পাহাড়, এটা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা ভিডিওর মাধ্যমে দেখবেন। এই যে যে মসজিদটার কথা বলা হয়েছে এটা হচ্ছে সে মসজিদ। এটা হচ্ছে উহুদ পাহাড়, বড় পাহাড় যেটা, এটা হচ্ছে উহুদ পাহাড়।